আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষকবৃন্দ, অন্যান্য সদস্যবৃন্দ, আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, যেহেতু ২০২৫ সালের যে বই NCTB যেই বই প্রকাশিত করেছেন, যেহেতু আমরা বেশিরভাগই এখনো হাতে, শিক্ষার্থীরা হাতে এখনো বই পায়নি, তো সেই ক্ষেত্রে NCTB কিন্তু তাদের ওয়েবসাইটে বই প্রকাশিত করেছে। তো সেক্ষেত্রে অনেক শিক্ষকবৃন্দ এবং অনেক শিক্ষার্থী আমাকে SMS করেছে, স্যার আমরা বই ডাউনলোড করতে পারছি না। আসলে বই ডাউনলোড করা যাচ্ছে। আসলে আপনারা যেভাবে বই ডাউনলোড করছেন আমি জানি না কীভাবে করছেন, তো যেভাবে ডাউনলোড হচ্ছে, যেভাবে করতে হবে, যেই নির্দেশনা NCTB দিয়েছে সেই আলোকে আপনারা করলে ইনশাল্লাহ ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে আসি আপনারা কীভাবে NCTB-র বইগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনারা প্রথমত যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করবেন, করার পরে আপনারা NCTB-তে চলে যাবেন, NCTB gov.bd। আসার পরে এখানে খেয়াল করুন, এখানে আপনারা নিশ্চয়ই এখানে যেই ২০২৫ সালের শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ এটা দেখেছেন এবং দেখবেন যে ২০২৫ সালের খেয়াল করুন, ২০২৫ সালের শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোডের সমস্যা হলে করণীয়, সেই করণীয়টা এখানে কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে। ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করতে সমস্যা হলে আপনারা এখানে ধাপগুলো দেওয়া আছে। NCTB-তে যেতে হবে, একটা ওয়েব ব্রাউজারে NCTB gov.bd লিখে এরপর কি করবেন, নোটিশ বোর্ডে ২০২৫ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তক তালিকা বিস্তারিত বাটন অথবা পাঠ্যপুস্তক মেনু ২০২৫ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকাতে ক্লিক করবেন। এরপরে আপনার যে স্তরে আপনার বই দরকার, প্রাথমিক বা মাধ্যমিক বা উচ্চ স্তর বা মাধ্যমিক স্তর, যেটাই হোক, চাহিদা অনুযায়ী শ্রেণীতে ক্লিক করুন এবং পাঠ্যপুস্তক ডাউনলোড করা প্রয়োজন সেই পাঠ্যপুস্তকের নামের পাশে নামের ডাউনলোড লেখাতে ক্লিক করুন। ডাউনলোড করতে সমস্যা হলে প্রিন্ট আইকনে ক্লিক করুন, printer selection save as PDF select করে প্রিন্ট বাটনে ক্লিক করুন, তারপর সেভ করুন। চলুন আমরা এই প্রসেসে সুন্দরভাবে বই দেখেন কিভাবে ডাউনলোড করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সম্মানিত শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আপনারা চলে আসবেন এই যে পাঠ্যপুস্তক, এখানে এসে ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনার দেখুন এখানে খুব সহজে চলে এসেছে প্রাথমিক ও প্রাথমিক, প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তর এবং মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি মাধ্যমিক স্তরটা ডাউনলোড করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন ২০২৫ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা এখানে কিন্তু চলে এসেছে। তো এখানে আমি ক্লাস 10-এর একটা বই, নবম দশম শ্রেণীর বইটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার দেখুন এখানে ইংরেজি ভার্সনগুলো আছে, বাংলা ভার্সনগুলোও কিন্তু আছে। তো আমি গণিত সাবজেক্টটা দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর গণিত সাবজেক্টটা আমি এখানে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন চলে এসেছে গণিত নবম দশম শ্রেণী, এখানে বই কিন্তু চলে এসেছে। এখন আপনারা অনেকেই হয়তো এখানে ডাউনলোড করলে ডাউনলোড হচ্ছে না, এখানে ডাউনলোড করলে ডাউনলোড হবে না, যেহেতু NCTB আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে সেভাবেই কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আপনি যদি এখানে যান, এখানে কিন্তু করলে ডাউনলোড হবে না। আপনি প্রিন্ট অপশনে যাবেন, প্রিন্ট অপশনে গিয়ে আপনি প্রিন্ট অপশনে গিয়ে এখান থেকে কিছু সময়ের মধ্যেই এটা লোডিং হয়ে চলে আসবে। প্রিন্ট অপশনে গেলে এখানে লোডিং হয়ে চলে আসবে। আসার পরেই আপনি এখান থেকে সুন্দর করে ফাইলটা আপনি ডাউনলোড ফাইলটা আপনি ব্যবহার করতে পারবেন, PDF আকারে আপনি সেভ করতে পারবেন। কিন্তু আপনার যেভাবে সরাসরি ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হচ্ছে না, যার জন্য NCTB কিন্তু আমাদের সুন্দর করে একটা নোটিশ দিয়েছে আপনাদের কিভাবে ডাউনলোড করবেন, তার করণীয় কি কীভাবে করবেন সেটা কিন্তু দিয়েছে। একটু সময় নেবে এটা লোড নিতে, একটু সময় নেবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটু আগে এটা ডাউনলোড করেছি, এই যে NCTB math নবম দশম 2025। এভাবে প্রিন্টার সিলেকশন করে আপনাকে ডাউনলোড করতে হবে। দেখেন আমার সুন্দর করে বই কিন্তু চলে এসেছে। এই হচ্ছে বিষয়, আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই এইভাবে ডাউনলোড করেন, ইনশাআল্লাহ আপনারা ডাউনলোড করতে পারবেন, সব ধরনের বই ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের সবাইকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।